মাসে ফ্রিতে পাওয়া চাল আর অল্প মূল্যে পাওয়া রেশন দিয়ে কি আমাদের সারাটা মাস চলে যায়? রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বুধবার। তোমাদেরকে সাথে নিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। প্রত্যেক দিনই আমি তোমাদের সাথে সকাল থেকে ব্লগটা শুরু করি, তবে অফ ক্যামেরাতে আমি কিছু কাম করে নিই, এরপরে তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভাবলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখলে ঘরের অবস্থা কি হয়ে রয়েছে আর রান্নাঘরের অবস্থাও দেখো একদম খারাপ হয়ে রয়েছে, একটা কামও করতে পারিনি। আজকে মেয়েটা অনেক ভোরে ঘুম থেকে উঠে গেছে, একদম পাঁচটার সময় উঠে গেছে। আর ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। আর ঘরের অবস্থাটা তো তোমরা দেখলে, সব কিছু তোমাদের সাথে দেখালাম। এত খারাপ অবস্থা হয়ে রয়েছে, একটা কাজও আমি করতে পারিনি। ছেলেটাকে রেডি করে স্কুলের জন্য পাঠিয়েছি আর মেয়েটাকেও টিফিন খাইয়ে দিয়েছি, আর আমিও একটু চা খেয়ে নিলাম। এখন মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এরপর আমি কাজে ধরলাম। আর এত কাজ পড়ে রয়েছে কি বলবো, কোনটা করতে কোনটা আগে করবো কিছুই বুঝতে পারছি না। এরপর ভাবলাম না, বড় ঘরের কাজটাই ধরি, কাজ করতে করতে এদিকে রান্নাটাও বসিয়ে দেব, কারণ একটা যদি করে থাকি সারাক্ষণ, এরপরে কিন্তু আরেকটা কাজ পড়ে থাকবে। আবার মেয়েটা যখন ঘুম থেকে উঠে যাবে আবার রান্নাটাও করতে পারবো না, তাই এদিকে কাজ করতে করতে রান্নাটাও বসিয়ে দিলাম। আর সকালবেলায় আমি তরকারিগুলো কেটে নিয়েছি, যখন ছেলেটা স্কুলে যায়নি তখনই আমি তরকারিগুলো কেটে নিয়েছি, কারণ ভাইয়ের সাথে ছিল, ওরা ভাই বোন মিলে খেলছিল, তো এর মাঝখানে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম। ঘর গোছাতে গোছাতে হঠাৎ করে শব্দ পাচ্ছি ভাতে ফেনা এসে গেছে, ফেনা পড়ছে চুলার মধ্যে। তাড়াতাড়ি দৌড়ে আসলাম, এসে ঢাকনাটাকে সরিয়ে একটু ভাতগুলিকে নেড়ে আবার হালকাভাবে ঢাকা দিয়ে রেখেছি, তাহলে কি হয় তাড়াতাড়ি ভাতটি হয়ে যাবে আর গ্যাসটাও কম খরচা হবে। আর তোমাদের সাথে তো আমি সবসময় বলি আমি ঢাকা দিয়ে রান্নাটা করি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়, প্লাস গ্যাসটাও কম খরচা হয়। আচ্ছা যাই হোক, প্রত্যেকদিন একই রকম কথা হয়তো তোমাদেরও শুনতে ভালো লাগবে না, কি করব বলো, কাজ করতে করতে যে কথাগুলি বলি এরপরে এই কথাগুলি এসে পড়ে। আমাদের তো প্রত্যেকদিন একই রকম কাজ, তো প্রত্যেকদিন তো কথাগুলো একই রকম থাকে, আর কি বলবো বলো। তো ওই রুটিন অনুসারে যেমন কাজগুলো করি, রুটিন অনুসারে কথাগুলো এসে পড়ে।
এদিকে আমি ঘরটা গুছাচ্ছি আর দেখো কারেন্টটা চলে গেছে। এমন একটা রাগ হলো কি বলবো তোমাদের, কাজে এমনি করতে পারি না, মেয়েটা উঠে গেলে আরও কাজে দেরি হবে, এখন ও ঘুমাচ্ছে, কাজগুলি করব না, কারেন্টটা চলে গেছে। তো আর কি এখন চলে আসলাম রান্নাঘরে। তো কারেন্ট চলে গেছে তো কিছু হলো না, রান্নাটা বসিয়ে দিলাম। সবজিগুলি আর চিংড়ি মাছগুলি ধুয়ে নিলাম। এরপর আমি ঘরের কম্বলটা একটু রোদে দিয়ে দিচ্ছি। এই কম্বলটা কিন্তু আমরা গায়ে দিই না, এটা নিচে পেতে রাখি, তোমরা তো দেখোই। তো এখন এটাকে একটু গরম করে নিব। এমনিতেও দেখবে শীতের দিনে যদি খেতা কম্বলগুলো একটু গরম করে রাখি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। ঘরে যখন এগুলো আবার পাতি বা ঘুমানোর সময় যখন কম্বলটা গরম পায় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো শীতের সময় আমি বেশিরভাগই কম্বলগুলো একটু রোদে দিয়ে গরম করে রাখি সব সময়, তাহলে ঘুমটাও খুব ভালোভাবে লাগে আর গায়ে দিতেও বেশ মজা লাগে। ওইদিকে আমি কিন্তু চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি খাকরুম দিয়ে। এরপরে কম্বলটা রোদে দিয়ে এখন ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে আর রান্নাগুলো সব কিছু শেয়ার করলাম না, তবে একটু একটু করে অবশ্যই শেয়ার করব। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে খাকরুম দিয়ে তরকারি করব আর করব বেগুন ভাজি। এই দুটাই সিম্পল তরকারি রান্না করব, বেশি কিছু রান্না করব না আজকে। এমনিতেও আমি বেশি কিছু রান্না করি না, একটা তরকারি হলে আমি খেতে পারি, বেশি তরকারি দিয়ে আমার ভাত খেতেও ভালো লাগে না। তাই আমি একটা কি দুটা তরকারি রান্না করি, এর থেকে বেশি কিন্তু কিছুই রান্না করি না। তো দেখো এখানে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনা সরিয়ে দেখছি একদমই হয়ে গেছে তরকারিটা। আর জানো তো বন্ধুরা, খাকরুম দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভীষণ একটা টেস্টি খাবার। আর বলো তো বন্ধুরা, এই খাকরুমটাকে তোমরা কী নামে চেনো? আমরা তো খাকরুম নামে চিনি, তাই তোমাদের সাথে এই নামই বললাম আমি। তোমরা কী নামে জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে আর কোনোদিন যদি আমি এই তো সবজিটা রান্না করি তাহলে অবশ্যই এই নামে আমি তোমাদের সাথে কথা বলবো। তাই বললাম তোমরা কি নামে জানো এটাকে অবশ্যই জানিও। বেগুন ভাজিটা বসিয়ে এরপরে বারান্দাটাও ঝাড় দিয়ে দিয়েছি, আর এসে দেখি বেগুন ভাজিটা হয়ে গেছে। তো এখন মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, ওকে বারান্দাতে দাঁড় করিয়ে দিয়েছি। তো আর কিছুই কাজ করতে পারলাম না, তাই ভাবলাম ও বারান্দাতে থাকুক, আমি স্নানটা সেরে নিয়েছি। এখন আমি আর বাথরুমে স্নান করতে পারি না, বাইরে স্নান করে নিই, যেখানে আমি কাপড় চোপড় ধুই এখানে স্নান করি, কারণ মেয়েটা বারান্দাতে দাঁড়িয়ে থাকে, তো বাইরে স্নানটা করলে ও অনেকক্ষণ সময় থাকে। আর যদি আমি বাথরুমে ঢুকি না ও কান্নাকাটি করে, তাই আর বাথরুমে ঢুকি না, বাইরে স্নানটা সেরে নিই। আর আজকে অনেক দিন পর আমার ঠাকুর ঘরে আমি ঢুকলাম। দেখো অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে আমার ঠাকুরের দর্শন করালাম, আর আমিও আসলাম। মনটা কিন্তু ভীষণ শান্তি লাগছে ঠাকুর ঘরে ঢুকে।
এতদিন যে ঠাকুর ঘরে ঢুকতে পারছি না, আমার কিন্তু একদমই ভালো লাগছে না। বাইরে থেকে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আজকে ঠাকুর ঘরে এসে একটু ঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এতদিন যেহেতু ছেলেটা পুজো দিয়েছে তো একটু ময়লা করে রেখেছে, কারণ ও ভালোভাবে মুছতে পারে না। তো এখন আমি একদম ভালো করে মুছে এরপরে ঠাকুর পুজোটা দিলাম। আর জানো তো বন্ধুরা, মনটা কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে। আর দেখলে তো আমাদের গাছের গাঁদা ফুল দিয়ে কিন্তু ঠাকুর পুজোটা দিয়েছি, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি গাঁদা ফুল দিয়ে। মানে ফুল দিয়ে পুজো দেওয়া মানে মনটা যেমন আলাদা একটা খুশি হয়। ঠাকুর পুজোটা দিয়ে এরপরে কাপড়গুলিও আমি রোদে দিয়ে দিয়েছি। এগুলো স্নান করবার সময় ধুয়েছিলাম, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কাপড়গুলি রোদে দিয়ে এখন চলে আসলাম ঘরে। মেয়েটার জন্য আজকে খিচুড়ি রান্না করেছি। তো এখানে খিচুড়িটাকে এখন ঘুটনি দিয়ে একটু ঘুটে নিলাম, কারণ একটু যদি আস্তা ভাত থাকে না, ও একদমই খেতে পারে না। তো ঘুটনিটা দিয়ে ঘেটে একদম ভালো করে খিচুড়িটা রেডি হয়ে গেছে। এখন একটা থালের মধ্যে নিয়ে নিলাম। খিচুড়িটা ঠান্ডা হতে হতে ভাবলাম গ্যাসের চুলাগুলি একটু মুছে নিই। আজকে বেশি একটা ভরেনি গ্যাসের চুলা চাটি, তাই এভাবে মুছে নিচ্ছি। আর এখানে খিচুড়িটা ঠান্ডা হতে হতে বসে থেকে আর লাভ নেই, ভাবলাম গ্যাসের চুলাটা মুছে নিই। আমি এদিকে কাজ করছি আর মেয়েটা দেখো টুকটুক করে রান্না করে হাঁটছে, ওই যে বাসন দিয়ে খেলছে। এরপরে আরও যাবতীয় যা যা জিনিসপত্র আছে রান্না করে সব কিছু দিয়ে ও খেলে। আমি তো কাজ করি, ও কিন্তু ওই জিনিসগুলি দিয়ে খেলে। ছেলেটাও স্কুল থেকে এসে পড়েছে, ওর জন্য বসিয়ে দিলাম একটু গরম জল, কারণ ওর তো শরীরটা এখন বেশি ভালো নেই, কাশি লেগে রয়েছে আজকে অনেক দিন ধরে। তো গরম জল বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তো এদিকে জলটা গরম হতে হতে ভাবলাম রেশনগুলি গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা, আমি এদিকে রেশন গুছাতে গুছাতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এ কথা কেন বললাম যে মাসে ফ্রিতে পাওয়া চাল আর অল্প মূল্যে পাওয়া রেশন দিয়ে সারাটা মাস কি আমাদের যায়? হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু সারাটা মাসে চলে যায়। আর কিভাবে আমি সারাটা মাস এই রেশন দিয়ে নিয়ে যাই এটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে দেখো রেশন থেকে আটা নিয়ে এসেছে, আটাগুলি আমি এখন চেলে নিচ্ছি। চেলে অর্ধেকটা আটা আমি একটা ডিবির মধ্যে ভরে নেব, কারণ সবগুলা চালবো না, সবগুলা তো একসাথে খাওয়া হবে না। কিছু আটা চেলে একটা ডিবির মধ্যে ভরে নেব। যখন আমরা রুটি বানাবো তখন ফট করে এই চালা আটাগুলি দিয়ে রুটি বানিয়ে নিতে পারবো। তো আমি অর্ধেকটা আটা চেলে ডিবির মধ্যে ভরে নেব। আর এদিকে গরম জলটা হয়ে গেছে, ছেলেটা বলছে জলটা দেওয়ার জন্য, তো এখন ওকে গরম জলটা দিয়ে দিচ্ছি, ও স্নানটা সেরে নেবে। ছেলেকে এখানে গরম জলটা রেডি করে দিয়ে দিয়েছি, এখন ও স্নান করে নেবে। এরপর আমি আবার রেশনগুলি গুছিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, রেশনের আটাগুলি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি কিন্তু এমনিতে বাজারের আটা একদমই খেতে ভালো লাগে না আমার, কেন জানি না। রেশনের আটা কিন্তু আমার খুবই প্রিয়। আর অনেক লোক কিন্তু রেশনের আটা নিতে চায় না বাড়িতে, তখন আমরা কি করি, ওদের কার্ড নিয়ে আমরা রেশনের আটাগুলি তুলে নিয়ে আনি। খুব ভালো লাগে খেতে। আর রেশনের আটার রুটিগুলো আমার ভীষণ ভালো লাগে।
এখানে আমি আটাগুলিও গুছিয়ে নিলাম, চেলে সুন্দর করে ডিবির মধ্যে ভরে নিয়েছি। এরপর আরও কি কি আনলাম রেশন থেকে এগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই পুরো ব্লগটা দেখো। আর যে ডিবিটার মধ্যে আমি আটাগুলি ভরেছি এখানে একটা বাটিও রেখে দিলাম, বাটির মাপ মতন আমরা রুটি বানাতে পারবো আটা নিয়ে, তাই একটা আমি কাচের বাটি এখানে ডিবিটার মধ্যে ঢুকিয়ে রাখলাম। এখন এখানে নিয়ে নিলাম আর দুইটা কৌটো, এগুলার মধ্যে আমি চিনি রাখবো। আর জানো তো গত মাসেরও চিনি অনেকগুলা রয়ে গেছে, যেহেতু আমি একা একটু একটু চা খাই সকালবেলা শুধু, তো বেশি একটা চিনি খাওয়া হয় না। দেখো অনেকগুলো চিনি রয়ে গেছে, আবার এই মাসে এক কেজি চিনি এনেছে। আর রেশনে যেহেতু দেয়, এই জিনিসটা না আনলেও ভালো লাগে না, যেহেতু অল্প মূল্যে দেয় তো রেশনে ফেলে রাখতেও ভালো লাগে না, নিয়ে আসলো বাবাইয়ের পাপা। আর দেখো কতগুলা চিনি হয়েছে, এক টিভি চিনি হয়েছে, আবার ওই কৌটোটা তো কিছু ভরবো। অনেকগুলা চিনি ঘরের মধ্যে জমে গেছে, তো ভাবলাম বাবাইয়ের পাপা আরেকবার যদি বাড়িতে আসে তাহলে একটু পায়েস করে নেব, তাহলে কিছুটা চিনি শেষ হয়ে যাবে। এখানে চিনিগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন কৌটোগুলিকে জায়গা মতো রেখে দিলাম। আর বাকি যে আটাগুলো ছিল, যে আটাগুলো আমি এখন অবধি চালিনি, এগুলা কিন্তু এখন আর চালবো না, যেগুলা চেলেছি এগুলা খাওয়া হয়ে সারলে এরপর আবার বাকি আটাগুলো চালবো। তো এগুলো এখন গুছিয়ে রেখে দিয়েছি। এখন জায়গাটাকে একদম পরিষ্কার করে নিচ্ছি, কারণ আটা যেহেতু চেলেছি একদম ভরে গেছে জায়গাটা, তো জায়গাটাকে পরিষ্কার করে এখন চালগুলি গুছিয়ে রাখছি। এগুলি কিন্তু রেশনের চাল, আমি এই বালতির মধ্যে ভরে রাখি। আর জানো তো রেশনের চাল দিয়ে আমাদের মাসখানেক চলে যায়, কারণ আমরা তো সিদ্ধ চালও খাই, তো সিদ্ধ চালের সাথেও কিছুটা আমি রেশন চাল মিলিয়ে এরপরে রান্নাটা করি। তাহলে কি হয়, সিদ্ধ চালটাও খাওয়া হয় আর রেশনের চালটাও শেষ হয়ে যায়। তো সবসময় এভাবে একটু বুদ্ধি করে নিজের সংসারটাকে চালাতে চেষ্টা করি। দেখবে আমাদের মেয়েদের হাতে কিন্তু সংসারটা, আমরা সংসারটাকে যেভাবে চালাবো এভাবেই চলবে। তো আমি সবসময় একটু বুদ্ধি করে হিসেব করে আমার সংসারটাকে চালাই। একটু বুদ্ধি করলে ফ্রিতে পাওয়া চাল আর কম মূল্যে পাওয়া রেশন দিয়ে কিন্তু সারাটা মাস নিতে পারি। তো এভাবে বুদ্ধি করে আমি আতপ চাল সিদ্ধ চাল মিশিয়ে এরপরে রান্নাটা করি, তাহলে কি হয় মাস গিয়েও কিন্তু আমাদের চাল থাকে। এভাবে আমি বুদ্ধি করে চলি সব সময়। চালগুলি গুছিয়ে এখন আমি লবণগুলিও গুছিয়ে রাখছি। আমরা কিন্তু রেশন থেকে লবণও নিয়ে আই, তো এখন লবণগুলোকে আমি একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো, যখন দরকার পড়বে একটা একটা প্যাকেট বের করে একটা কৌটোর মধ্যে লবণ ঢেলে নেব। ছেলে স্নান করতে করতে আমি রেশনটা গুছিয়ে নিয়েছি। আর এখন ভাত বেড়ে নিলাম, ওকে ভাতটা খাইয়ে দিই, ওর আবার মিসের বাড়ি আছে। এরপর আবার বাকি কাজকর্ম করব। এমনিতে তো রেশন গোছানো হয়ে গেছে, মানে অন্য কাজ করব। আর জানো তো বন্ধুরা, রেশনের জিনিসগুলো কিন্তু খুব ভালো দেয় আমাদের এখানে। জানি না অন্যখানে কেমন দেয়, আশা করি অন্যখানেও ভালো দেবে, যেহেতু আমাদের এখানে ভালো দেয়। কিন্তু আমাদের এখানে চাল বলো, ডাল বলো, লবণ, চিনি, এরপরে যা যা আছে সব কিছু জিনিস কিন্তু খুব ভালো দেয়। আমরা কিন্তু প্রত্যেক মাসে রেশন তুলে খাই। আর বিশেষ করে তো রেশনের সব থেকে ভালো জিনিস হলো আটাটা। আটা তো আমাদের মাসে ঘরে প্রত্যেক মাসে আটা লাগে। তো আমরা সব সময় রেশনের সব জিনিসই ঘরে নিয়ে আনি আর খুব ভালো পড়ে রেশনের জিনিসগুলো। তো বুঝলে তো বন্ধুরা আমি কেন এই কথা বললাম যে ফ্রিতে পাওয়া চাল আর রেশন দিয়ে আমরা সারাটা মাস নিতে পারি। সকালবেলা আজকে ভালো করে উঠোনটা ঝাড় দিতে পারিনি, তো এখন সুন্দর করে উঠোনটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এদিকে কাজ করতে করতেও তোমাদের সাথে কিছু কথা বলি। বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। আর একটু হলেও যদি আমার ব্লগগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসে আমি এগোতে পারবো। আর জানো তো বন্ধুরা, তোমরা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি ভীষণ খুশি হই। আর তোমাদের কমেন্টগুলোর রিপ্লাই দিতেও আমার ভীষণ আনন্দ লাগে। এভাবেই আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে আমি একটু একটু করে এগোতে পারবো।